আসসালামু আলাইকুম, Mashallah Agro seventy ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি ডিমগুলা সংরক্ষণ করতেছি। আমি ইনকিউবেটরে দেব দুই একের মধ্যেই। আমার আগামীকালকে কোয়েল পাখি ডিম থেকে বাচ্চা বাইর হবে। আর এগুলো ডিম আমার এই দুই খাঁচার কোয়েল পাখির, আমি এখান থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট ডিম পাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু এগুলো ডিম ইনকিউবেটরে দিব।
আপনারা যারা আমার চ্যানেলে পরিচিত তারা অবশ্যই জানেন আমি এই মেশিনটা আমি নিজের হাতে বানিয়েছি। আমি কিন্তু এই মেশিনটা সম্পূর্ণ আমি নিজের হাতে বানিয়েছি আমার নিজস্ব অভিজ্ঞতায়, এবং এক বড় ভাই থেকে ভালো ভাইয়ের পরামর্শ নিয়েছিলাম। সে আমাকে থার্মোমিটার ব্যবহার করতে বলছিল যে তোমার মেশিনের মধ্যে এরকম থার্মোমিটার ব্যবহার করবা, তাপমাত্রা ঠিক আছে কি না সেটা দেখার জন্য। আমি কিন্তু থার্মোমিটার সহ ব্যবহার করি। এই তো আমার বর্তমানে লাইটগুলো অন হয়ে আছে। এখানে কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট সাত হলে লাইটটা কিন্তু জ্বলে, মানে বন্ধ হয়ে যায়। সাঁইত্রিশ পয়েন্ট দুই আসলে লাইটটা অন হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন আমি ডিমগুলা, কোয়েল পাখির ডিমগুলা হ্যাচিংয়ে দিছি, এবং পাশে আমার মুরগি এবং হাঁসের ডিম আছে। আর এগুলো হচ্ছে হলো পরে চালানের কিছু ডিম দেওয়া। তো আলহামদুলিল্লাহ আমি আশাবাদী কালকে থেকে অথবা পরশু দিনের মধ্যেই আমার ডিমগুলা থেকে বাচ্চা বের হওয়া শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিমগুলা প্রায় কোন আছে, মানে আমাদের এখানে কোন আছে বলা হয়, মানে ডিমগুলো প্রায় ফাটল ধরেছে, যেটা যেটা ভাষা আমাদের আঞ্চলিক ভাষা আমরা বলি ডিম কোন আছে। তো প্রায় ডিমই কিন্তু আমার এরকম হয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে আমার এগুলা থেকে বাচ্চা বের হবে।
আমি কিন্তু এই মেশিনের ভিতর থেকে এক চালান কোয়েল পাখির বাচ্চা বাহির করে বিক্রি করছি। সফলভাবে ডিম ফুটেছিল এবং আমি বিক্রি করছি। মানে পঁচিশ পিস ডিম দিয়েছিলাম, সেখান থেকে তেইশ পিস বাচ্চা ফুটে বের হয়েছিল এবং দুই পিস বিশ ডিম ছিল না বিধায় দুই পিস ডিম বাইর হয় নাই। তো যারা এরকম ইনকিউবেটর বানাতে চান তারাও নক দিতে পারেন। আমি ইনকিউবেটরও তৈরি করি আমার নিজস্ব অভিজ্ঞতায়। আমি ভিডিওতে একটু আগে বললাম যে আমি এক বড় ভাইয়ের থেকে পরামর্শ নিছি। আমি মূলত আমি নিজের হাতে ইনকিউবেটরটা বানানোর পরে আমার সন্দেহ থাকার কারণে আমি এক বড় ভাইকে নক দেই। সে বড় ভাই আলহামদুলিল্লাহ আমাকে অনেক হেল্প করে। সে আমাকে বোঝায় যে ভাইয়া থার্মোমিটারটা ব্যবহার করো, তাহলে তোমার সেন্সরের তাপমাত্রা ইনশাল্লাহ তুমি ঠিক করতে পারবা। তো এটা অ্যানালগ থার্মোমিটার কিনছিলাম। অ্যানালগ থার্মোমিটার দিয়ে আমি এই ইনকিউবেটরের ভিতরে দিয়ে সেন্স মানে ইনকিউবেটরের কন্ট্রোলারের সেন্সর এবং থার্মোমিটারের সেন্সর দুটো এক জায়গায় রেখে আমি তাপমাত্রা পরিমাপ করছি এবং এই ইনকিউবেটর থেকে আমি মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি। সেই সুবাদে এবার প্রায় একশো থেকে দেড়শো পিসের মতো কোয়েল পাখির ডিম দেওয়া এবং বিশ থেকে তিরিশ পিসের মতো মুরগি এবং হাঁসের ডিম দেওয়া আছে। আমি কিন্তু গত চালানে চারটা হাঁসের ডিম দিছিলাম। আপনারা যারা দেখছেন আগের ভিডিও আমার স্টোরি দেখছেন তারা হয়তো জানেন আমি চারটা হাঁসের ডিম থেকে আমি চারটা সুস্থ সবলভাবে হাঁসের ডিমও বাচ্চা ফুটাতে পারছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু।